স্মৃতি শেয়ার করেছে, একটু যদি বলতেন যে কোন ধরনের স্মৃতি বা কেমন অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করেছে।
আমাকে নিয়ে কাজ করতে চাইতো আপু, সিনেমা বানানোর নেক্সট মুভিতে মানে আমাকে রাখার কথা ছিল। অনেকেই জানে যে একটা মুভি বানানোর কথা চলতেছে, কিন্তু ওটার কাজ শুরু করেনি এখনো। তো তারপর আপুর সাথে আমি কয়েকটা প্রোগ্রামেও গিয়েছি। আপুর বাসা উত্তরা, যেটা বাড়ি বানাইছে উত্তরখান, ওই বাড়িতে হচ্ছে আমি ওই যখন কাজ হইতো তখন যাইতাম, গিয়ে গিয়ে আপুর সাথে একটু হেল্প করতাম যে কোনো বিষয়। তো লাস্ট একটা আপুর সাথে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারছি মিরপুর 11 নম্বর। তো গতকাল রাতে যখন আমি শুনতে পাইলাম যে আপু না ফেরার দেশে চলে গেছে, আমি আর ঘরে থাকতে পারিনি। রাত 2:30 বাজে চলে আসছি ঢাকা পিজি হাসপাতালে। তো ওইখান থেকে আপুকে, আমার আপুর কাছে তো আমি অনেক ঋণী, চিন্তা ভাবনা করলাম যে আমি কিছুটা হলেও যদি ঋণ শোধ করতে পারি তার গায়ের পরিশ্রম দিয়ে। সেই কালকে রাত থেকে এই পর্যন্ত আমি আসি, লাশের গাড়ির সাথেই আসছি, এখন এফডিসিতে আছি বর্তমানে।
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যখন চিত্রনায়িকা অঞ্জনা গতকাল রাতে হাসপাতালে ছিল, তাকে কিন্তু জখমি অবস্থায় পাওয়া গেছে, গলায় দাগ ছিল, প্লাস রক্ত বেরোচ্ছিল, মাথায় আঘাতের দাগ ছিল।
এটা গোসল করানোর পরে জানা গেছে, গোসল করার পরে।
তো এই ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে যে এরকম করে তাকে কে এরকম করে মেরেছে বা গলায় এরকম দাগ কোথা থেকে আসলো?
এটা আসলে আমার জানা নাই, কারণ হচ্ছে আমি একটা ঝামেলার মধ্যে ছিলাম, তারপর আমার ফোন দুইটা চোরে নিয়ে গেছে, যার কারণে আপুর সাথে সংযোগ বিচ্ছিন্ন ছিল আমার। আপু নাকি ওনার ড্রাইভারকে বলতো, তারপর ওনার ছেলেকে মনিকে বলতো যে সাকিবকে একটু দেখার ইচ্ছা ছিল, মানে ওনারা এই ড্রাইভার আরিফ ভাই আমাকে বললো যে আপু তোমার অনেকগুলা কথা বলে গেছে। তো আমি তার দাগগুলো কিভাবে হয়েছে আসলে আমি জানি না, যে হয়তোবা কোনো আঘাত পাইছে পয়রা টেরা বা কিছু হয়েছে, এগুলো আসলে আমি জানি না।
আরেকটা ব্যাপার আমরা জানলাম, সেটা গতকাল রাতে নাকি সারা রাত সে হসপিটাল একা ছিল, তার ছেলে তাকে রেখে বাসায় চলে গেছে। তো এই ব্যাপারটা, হ্যাঁ, এই ব্যাপারে মানে হঠাৎ করে এরকম একজন মানুষ মারা যাওয়ার পর তাকে হাসপাতালে একা থাকার কারণটা কি?
রাত 3টা বাজে, রাত 3টা বাজে গেছে।
সে কেন সারা রাত একা ছিল, এটার কারণটা কি বলে মনে করছেন?
সেটাই এখন এই প্রশ্নটাই সবার মাঝে। কারণ আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে, কারণ সে তো তার সন্তান, পালিত হোক আর যাই হোক, কারণ তার সন্তান সব জায়গায় পরিচয় করে যেটা আমার কলিজা।
বা আপনার কাছে ব্যক্তিগতভাবে এই জিনিসটা কত খারাপ লাগছে?
আমার মনে হয় না যে আমি আমার মা মারা গেলে আমি 2-4 দিনও যদি লাশের পাশে থাকা লাগতো আমি ওইভাবে শুয়ে থাকতাম ওই জায়গায়, আমি বাসায় যেতে পারতাম না, কোনোভাবে ফ্রেশ হইতে পারতাম না। এই বিষয়টা মানে আমার কাছে খুবই খারাপ লাগছে।
Thank you.